আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন সকলে? সকলকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। শুরুতে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে মেয়ের হাত। তো মেয়ে হচ্ছে মেহেদি দিয়েছিল চাঁদ রাতের দিন, অর্থাৎ চাঁদ রাতে দুপুরবেলায় দিয়েছিল। তো মেহেদি দেওয়ার পরে সেটা একটু করে ভিডিও করেছি। আমি আসলে তেমন কিছু শেয়ার করতে ভিডিও করতে পারি নাই আর কি, তাই শেয়ার করাও হয় নাই তো ব্যস্ততার কারণে। আর এটা হচ্ছে ঈদের দিনে, এটা হচ্ছে মেয়ের বাবাই গুছিয়েছে ঘরটা। তো আমি একটু ব্যস্ত ছিলাম, শারীরিকভাবেও একটু অসুস্থ ছিলাম, সব কিছু মিলিয়ে। তো ঈদের দিন এটা হচ্ছে মেয়ের বাবা গুছিয়েছে, যেহেতু ঘরে যদি বাচ্চা কাচ্চা ছোটো থাকে আসলে ঘর বেশি বেশিক্ষণ গুছিয়ে রাখা যায় না, তো আমি এমনিতেই করে থাকি। তো যেহেতু ঈদের দিন মেহমান আসবে, তো একটু মেয়ের বাবা গুছিয়ে দিয়েছে। মাশাল্লাহ, দেখুন মেয়েদের মতন খুবই সুন্দর করে গুছিয়েছে সব কিছু। তো তারপরে হচ্ছে আমি রান্না করে বিরিয়ানি রান্না করেছিলাম ঈদের দিন, আর হচ্ছে সেমাই রান্না করেছিলাম। তো ঈদের দিনের একটু করে ভিডিও, তো রান্না বান্নাগুলো আর আসলে শেয়ার করতে পারি নাই, যেহেতু তাড়াহুড়ার মধ্য দিয়ে সব কিছু করেছিলাম। তো একটু একটু করে ভিডিও করে আপনাদের মাঝে অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতেছি। আশা করি সকলের ঈদ ভালো কেটেছে, সকলেই সুস্থ আছেন। তো এখানে হচ্ছে এটা ঈদের পরের দিনের ভিডিও একটু করে শ্যুট করেছি। তো ঈদের পরের দিন হচ্ছে মেয়ের বাবার কিছু বন্ধুরা আসবে, তো তাদের জন্য সামান্য রান্নাবান্নার আয়োজন করেছিলাম অসুস্থ শরীর নিয়ে। তো বলেছিল আসলে তেমন কিছু করতে হবে না, তবুও আমি হালকা রান্না করেছি। তো এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করতেছিলাম। এখানে মশলাপাতি সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে হচ্ছে বাদাম বাটা, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, মশলাপাতি, পেঁয়াজ, একদম সব কিছু দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি খুব ভালো করে মশলাপাতি সব কিছু কষানোর পরে এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি আর কি। তো এই মুরগির মাংসটা হচ্ছে আমি মুগ ডাল দিয়ে রান্না করতেছি, আর দুইটা বড় সাইজের আলু দিব। তো আলুটা হচ্ছে আমার ঘরে একটু বাচ্চারা খেতে গেলে আলুটা একটু পছন্দ করে, তাই দেওয়া, আর কিছু না। তো মূলত মুগ ডাল দিয়ে রান্নাটি করতেছিলাম। তো এবার হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মুগ ডাল আর আলু একসাথে দিয়ে দিব আর কি। তো প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল যখন রান্না করতেছিলাম, আসলে নিচের দিকে তাকাতে পারতেছি না, এমন অবস্থা। যাই হোক, যেহেতু মেহমান আসবে রান্না তো করতেই হবে। তো এখানে হচ্ছে আমি মুরগির মাংসটা কষানোর পরে মুগ ডাল আর আলু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে সব কিছু আবারও নেড়ে ছেড়ে একটু কষিয়ে পানি অ্যাড করে দিব। তারপরে হচ্ছে গরু মাংস রান্না করব।
তো এখানে হচ্ছে এগুলো কষানো হয়ে গিয়েছে, আমি পানিটাও দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে রান্নাটি করে নিব। আর এদিক দিয়ে হচ্ছে ডিমটা সিদ্ধ করে অফ ক্যামেরায় আমি হচ্ছে ডিমটা তেলে ভেজে নিয়েছি হালকা, বেশি কড়া করে ভাজি নেই, কারণ অনেকে আবার ওই কড়া করে ভাজলে ওইটা পছন্দ করে না, জাস্ট হালকা করে ভেজে নিয়েছি। তো ডিমগুলো আমি উঠিয়ে নিচ্ছি একটি বাটিতে। তারপরে হচ্ছে এখানে সালাদ কেটে রেখেছি, এখনও মাখি নেই, এগুলো যখন খাওয়া শুরু করব তার আগে মেখে নিব। আগে ভাগে মেখে রাখলে এগুলো পানি ছেড়ে দেয়, তার জন্য এমনি কেটে কুটে সব কিছু রেডি করে রেখেছি। আর এখানে হচ্ছে আমি গরু মাংসটা বসিয়ে দিব, সব কিছু একসাথে দিয়ে হাতে মেখে তারপরে বসিয়ে দিব। যেহেতু গরুর মাংসটা একটু ভুনা ভুনা করে করব, তাই গরু মাংসর সাথে কোনো আলু বা কোনো কিছু অ্যাড করব না, একটু মাখা মাখা করে রান্না করব। সেই জন্য মশলাপাতি সব কিছু একসাথে দিয়ে হাতে মেখে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিব। এইভাবেও কিন্তু রান্নাটা খুবই ভালো লাগে। এখানে আমি আদা রসুন বাটা, একটু জিরা ধনিয়ার গুঁড়া, গরুর মাংসের মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আপনার বাদাম বাটা আছে, টক দই আছে, এখানে তিন রকমের বাদাম, কিশমিশ এগুলো আছে। এগুলো আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো এখানে দিয়ে দিয়েছি। এগুলা দিয়ে দেওয়ার পরে এখানে আমি তেল দিয়ে দিব। দিয়ে এবার হচ্ছে এই যে তেল দিয়ে দিয়েছি, হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মেখে নিব। মেখে অবশ্যই পাঁচ ছয় মিনিট রেখে দিব এভাবে। যদি সময় থাকে আরও বেশি এভাবে সব কিছু মেখে রেখে দিলে ভালো হয়। তো আমি পাঁচ ছয় মিনিটের মতন রেখে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার সময় একদম কম আর শরীরটাও ভালো লাগতেছে না, কোনো কিছুই করতে ইচ্ছে করতেছে না। তো এখানে আমি পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন হচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে মেখে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এই যে খুব সুন্দর করে কষানোর পরে আমি হালকা করে পানি দিয়ে দিব, জাস্ট মাংসগুলো সিদ্ধ হয়ে মাখা মাখা ঝোল থাকবে এই অবস্থায়। এখানে পোলাও চাল নিয়ে সাদা পোলাও করেছি আর কি। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে দেখুন একদম সাধারণ রান্নাবান্না, সাদা পোলাও করেছি। তো উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিই নাই, আসলে যারা খাবে ওনারা পছন্দ করে না পেঁয়াজ বেরেস্তাটা, তাই আমি আর দিলাম না। এখানে মুগ ডাল দিয়ে মুরগির মাংস আর গরু মাংস বোনা, ডিম, সালাদ এগুলাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।